Hello everyone, welcome back to my another vlog. Long vlog আমি একটু দিই না, বাট কোনো স্পেশাল অকেশন থাকলে দেওয়ার চেষ্টা করি। আজকে ছিল আমার যে আগে যে মেয়েটা গেল আমার বান্ধবী, তারই আজকে আইবুড়ো ভাত। তো আমরা প্রথমে চলে গেলাম ভূতের রাজা দিল বর। সেখানে পৌঁছে এই যে এতজন আমরা ছিলাম আজকে, এতজন মিলে ওকে আজকে দিচ্ছিলাম আইবুড়ো ভাত। তো মোটামুটি আমরা সন্ধ্যে সাতটা নাগাদ সবাই সেজে গুজে পৌঁছে গেলাম jadavpur-এর ভূতের রাজা দিল বর। যারা যারা অলরেডি জানো প্লেসটা তারা তো জানোই, বাট যারা জানো না তাই আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখানে সব রকমের দেখছিলাম যে যে কোনো রকমের আইবুড়ো ভাত বা তোমার post wedding, anniversary, birthday celebration হচ্ছিলো। তো এখানে অনেকেই ছিল, সবাই আমার কলেজের নয়, এরা অনেকেরই এসএসকেএমের, কিন্তু আবার কয়েকজন আমার বান্ধবীও ছিল, যে কারণে সবাই মিলেমিশে আজকে এই সেলিব্রেশনটা করব। তো এই ছিল আমাদের ব্রাইড, যে শাড়ি পরে আছে অলরেডি। তারপরে চলে এলাম আমরা মেনু কার্ডে। মেনু কার্ডটা খুলে দেখলাম ওখানে অনেকগুলো থালি ছিল, আইবুড়ো ভাত স্পেশাল থালি ছিল একটা, গুপি থালা, বাঘা বাঘা থালা, এইসব ছিল। তারপরে এক্সট্রা এক্সট্রা করে কিছু নিলে সেটা। তো আমরা ওরকম করতেই দেখলাম যে এখানে আমাদের বরণ করা বা আশীর্বাদ করার যে থালা সেটা দিয়ে দিল একজন দিদি চলে এলো। এতে ফুলের মালা ছিল, পাখা ছিল, এটা কলা ছিল, অনেক রকমের জিনিস দেওয়া ছিল ওর মধ্যে, পঞ্চপ্রদীপ, শাঁখ আর একটু পায়েসও ছিল। তো এত কিছু দিয়ে বরণ করার জন্য এই জিনিসটা দেখে আমাদের খুব ভালো লাগলো। তোমাদের কোনো স্পেশাল মানুষের যদি এরকম আইবুড়ো ভাত থাকে, এইসব জিনিস পারলে এখান থেকে করাতে পারো। বাট দেখো অ্যাম্বিয়েন্সটাও ভালো, আর জিনিসপত্র মানে এই যে ডেকোরেশনগুলো খুবই সুন্দর। তো যে সবথেকে সিনিয়র সেই শুরু করলো তাকে বরণ করা মানে আশীর্বাদ করা, কারণ দিদিকে দিয়ে শুরু করলাম, ধীরে ধীরে সবাই আমরা একে একে করবো। যার বিয়ে হয়েছে তার থেকে যদিও আমরা ছোটো, বাট ফ্রেন্ডরা তো এইটুকু আশীর্বাদ আমরা করতেই পারি। এই ফার্স্টেই রিফ্রেশমেন্টের জন্য আমরা গন্ধরাজ লেবুর খোল ওটা অর্ডার করেছিলাম, আর ওটা আমাদের তখন দিয়ে যাচ্ছিলো যখন আমরা ওকে বরণ মানে সরি আশীর্বাদ করছিলাম। তো আমরা যতজন আনম্যারিড ছিলাম ওর থেকে আশীর্বাদ নিচ্ছিলাম যাতে আমাদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। জোকস অ্যাপার্ট, ওটা জাস্ট ইয়ার্কি মারছিলাম। তখন আমরা তিনটে হাততালি দিতে আমাদের খাওয়ার প্লেটটা চলে এলো। এটা ছিল আমাদের ব্রাইডের মানে উডবি ব্রাইডের থালি, এটা হলো আইবুড়ো থালি। এতে অনেক কিছু ছিল, মাটন, চিকেন, তারপর পাবদা মাছ ছিল, এমনি মাছের কারি ছিল, দই ছিল, মিষ্টি, মোচা চিংড়ি, অনেক রকমের ভ্যারাইটি ছিল। তো ওকে দিয়ে যাওয়ার পর আমরাও এক্সট্রা করে গুপি থালা অর্ডার করেছিলাম। তো এই গুপি থালার বাকি আইটেমগুলো আসছিলো, শুক্তো, তারপর ডাল, মাটনের থালি, মানে অনেক রকমের। মানে যদি আমরা এখানে দেখলাম যে প্রাইসের মধ্যে একটা থালি কিনলেই দেখছি দুজন তিনজনের ইজিলি হয়ে যায়, যেহেতু রাইসটা শুধু এক্সট্রা নিতে হয়। আর খাবারগুলো দেখো সত্যি ডেলিশিয়াস, কারণ প্রত্যেকটা খাবার সত্যি মানে কি বলবো, এখনই আমার জিভে জল চলে আসছে। কারণ যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, ব্রাইড তো খুব খুশি এত বড় থালা পেয়ে, বাট ও তো এতটা খেতে পারেনি, আমরা সবাই শেয়ার করে খেয়েছি।
তো থালা সামনে বসে আছে, বাট আমরা কেউ খাচ্ছি না, এমনি ছোটোখাটো ভিডিওগুলো শ্যুট করছিলাম। শুধু আমি নয়, সবাই করছিল, কারণ ব্রাইডকে এবার আমরা একে একে করে খাওয়ানো শুরু করব। সেটা করতে হয়নি, কারণ ব্রাইডই আমাদের দিকে খাওয়াচ্ছিল। এদিকে ব্রাইড খুবই খুশি, যেহেতু ওর আজকে স্পেশাল দিন, কারণ দুদিন পরেই ওর বিয়ে। তো আর বাকি আইটেমগুলো আসছিলো বলে ওয়েট করছিলাম, এসে গেল আমাদের সব আইটেম আমি দেখিয়ে দিলাম। লাস্ট পাতে পায়েসও ছিল, তোমরা দেখতে পারছো হিসেব করা যাবে না এতগুলো আইটেম ছিল এখানে। গন্ধরাজ লেবুর ঘোলটা কিন্তু থেকেই গেছে, কারণ আমরা লাস্ট পাতে খাবো বলে ওটাকে রেখে দিয়েছি। তো এখানে অ্যাম্বিয়েন্সটা এত ভালো, মানে সবারই মোটামুটি রান্নাগুলো খুবই ভালো লেগেছে। আমরা কিন্তু এক্সট্রা শুধু রাইসটা আর বাসন্তী পোলাও অর্ডারটা করেছিলাম। তো এখানে একজন আসতে পারেনি, তাকে আমরা ভিডিও কলিংয়ে রেখেছিলাম। এখানে বলছিল যে যদি ব্রাইড সবাই যারা আনম্যারিড তাদেরকে খাইয়ে দেয় তাহলে তাদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। তো সবার লাস্টে আমি, আমিও বাদ পড়িনি, ও সবাইকে একটু একটু পছন্দের কী আর কী খাবার সেটা জেনে সবাইকে খাওয়াচ্ছিল। যখন রাইসটা এলো আমি ভাবলাম যে সবাইকে আমি একটু সার্ভ করেই দিই, কারণ আমি যেহেতু সাইডে বসেছিলাম তার জন্য। আমরা তো আরও এক্সট্রা অনেক কিছুই অর্ডার করতে চেয়েছিলাম, বাট দেখলাম যে যা আইটেম ওরা দিয়েছিল তিনটে থালিতেই আমাদের কমপ্লিট হয়ে গেছে। সাতজন ছিলাম, বাট আমাদের দরকার আর হয়নি। তোমরা যদি আসো এরকম দেখবে এক একটা থালিতে এমন অনেকটা বেশি থাকে, ইভেন প্রত্যেকটা আইটেমই এক্সট্রা ছিল, যে কারণে তোমাদের আর খাবার অর্ডার করতে পড়ে না। হ্যাঁ, রাইসটা শুধু এক্সট্রা অর্ডার করতে হতে পারে। তো এখানে আমার বান্ধবী সে মাছের মাথা খাচ্ছিলো, সবাই ইয়ার্কি মারছিলো বিয়ের পর বরের মাথা খাবে। যাই হোক, এখানে মাটনের পিসটা দেখো একদম সফট ছিল। তো লাস্টে আমি বাসন্তী পোলাওর সাথে মাটনটা খাচ্ছিলাম, মাটনটা সত্যিই খুব ভালো ছিল। আর লাস্ট পাতে পায়েস, পায়েসটা অসাধারণ খেতে ছিল, না বলবো না। কারণ আর এই রসগোল্লা দিয়েছিল এক্সট্রা, ওরা কেউ খায়নি, কারণ আমি তো আবার মিষ্টি লাভার, তাই রসগোল্লার ওপর ঝাঁপিয়ে পড়লাম। ব্রাইডও একটু অ্যাভয়েডই করছিলো, কারণ এত খাবার খেয়ে ওকে তো মোটা হয়ে যাবে না, তো বিয়ের দিন তো তাই ও একটু অ্যাভয়েডই করছিলো। এখানে চারদিকটা দেখো কতটাই সুন্দর। আর আমাদের মোটামুটি খাওয়া সবারই শেষ। আর আমরা যখন এসেছিলাম ফাঁকা ছিল, যত রাত বাড়ছিল এখানে দেখলাম প্রচুর ভিড়। তো ওয়াশ বেসিনের কাছেও একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম দেখানোর জন্য যে এখানে সব কিছু কেমন একটা রাজকীয় ব্যাপার রেখেছে, মানে ভালোও লাগছে। সেখানে হওয়ার পর আমরা সবাই বেরিয়ে এলাম, কারণ অটোমেটিক্যালি ওখানে রাত দশটা আমাদের কখন বেজে গেছে আমরা বুঝতেই পারিনি। ওরা সবাই সাঁতরাগাছি ফিরবে, আমি তো এখানে পাশাপাশি থাকি jadavpur, আমার কোনো অসুবিধে নেই। তো সবাই ওখানে আড্ডা মারতে মারতে গল্প করে খাওয়া দাওয়া শেষ করে কয়েকটা ফটোশ্যুট করলাম। এখানে ফটোশ্যুট করার জন্য কিন্তু ভালোই জায়গা, তোমরা এলে দেখতে পারো যে ফটোশ্যুটের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে রাখা। সবাই এলে কিন্তু ওই গুপি বাঘার সাথেই ফটো তোলার চেষ্টা করে, আমরা তুলিনি এই কারণে, কারণ আমরা এতবার মানে এই ফটো সবার দেখে নিয়েছি, তাই ভাবলাম যে না সেই একই ব্যাপার হয়ে যাচ্ছে, তার জন্য আর তুললাম না। অবশেষে আমাদের রাতে সবাইকে বাই করার পালা এসে সবাই বাড়ি ফিরে এলাম।